অরুনাচল উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ এই রাজ্যটি ঘন সবুজ পাহাড়, স্ফটিক স্বচ্ছ নদী, মেঘে ঢাকা উপত্যকা এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যে পরিপূর্ণ। হিমালয়ের পাদদেশে অবস্থিত রাজ্যটিতে বেশ কিছু মনোমুগ্ধকর ভ্যালি ও পাহাড়ি স্থান রয়েছে, যা পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিওতে আমরা অরুনাচল সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঞ্চল হল অরুনাচল প্রদেশ। অরুণ অর্থ সূর্য আর আঁচল অর্থ পর্বত। অরুনাচল প্রদেশের প্রাচীন ইতিহাস বৌদ্ধ এবং আদিবাসী সভ্যতার সাথে ওতপ্রোতভাবে জড়িত। হিন্দু পুরাণে এই অঞ্চলটি সম্পর্কে উল্লেখ পাওয়া গেছে ঠিকই, তবে অরুণাচলের প্রাচীন ইতিহাস সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি কোথাও। তবে যতটুকু জানা যায়, ষোড়শ শতকে এই অঞ্চলের বেশ কিছু অংশ ছিল আসামের রাজাদের অধীনে। 4 শতক পর 1912 সালে বর্তমান অরুনাচল আসামের একটি প্রশাসনিক অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে। তখন এই অঞ্চলের নাম ছিল নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার ট্র্যাক। 1913 সাল থেকেই এই অঞ্চল নিয়ে নানা রকম বিবাদ চলছে। 1947 সালে চীন সম্পূর্ণ অরুণাচলকেই নিজেদের দখলদারিত্বে নিয়ে আসতে চেয়েছিল। এসবের ধারাবাহিকতায় 1962 সালে ভারত-চীন যুদ্ধ সংঘটিত হয়। তখন চীন জয়ী হলেও অরুণাচলকে দখল করেনি। তবে এখনও এই অঞ্চল নিয়ে কোনো সমঝোতায় আসেনি ভারত ও চীন। সবশেষ 1986 সালের ডিসেম্বর মাসে অরুণাচলকে একটি অঙ্গরাজ্যের মর্যাদা দেয় ভারত। বর্তমানে অরুনাচল প্রদেশের 83,743 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 13,30,000 মানুষের বসবাস। অরুনাচল প্রদেশে হিন্দু, বৌদ্ধ ও মুসলিমদের পাশাপাশি রয়েছে বিভিন্ন উপজাতির বসবাস। তাছাড়া এখানে 50টিরও অধিক ভাষা প্রচলিত রয়েছে। অরুণাচলের প্রতিটি উপজাতিরই রয়েছে নিজস্ব সংস্কৃতি ও উৎসব। এখানকার সবচেয়ে বড় এবং জনপ্রিয় উৎসব হল লোসার ফেস্টিভ্যাল। তিব্বতী বৌদ্ধদের নতুন বছরের এই উৎসবটি ধর্মীয় আচার এবং নৃত্যসহ বেশ জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয়।
এছাড়া মিশমি উপজাতিদের সোলুং উৎসব, আদিরা উপজাতিদের মোপিন উৎসব এবং আপাতানি উপজাতিদের দ্রি উৎসব এখানকার ঐতিহ্যবাহী উৎসবগুলির মধ্যে অন্যতম। এই উৎসবগুলোতে গান, নাচ এবং মুখোশ পরিধান করে নৃত্য পরিবেশনের মাধ্যমে বিভিন্ন পৌরাণিক কাহিনী ও বৌদ্ধ ধর্মের ইতিহাসগুলোকে ফুটিয়ে তোলা হয়। এ সময় রঙিন সাজসজ্জা, গান ও নাচের আসর যেন অরুণাচলের লোকজ সংস্কৃতিকেই তুলে ধরে। উৎসবগুলোতে স্থানীয় খাবার এবং পানীয়ের বিশেষ প্রচলন দেখা যায়, যা স্থানীয়দের জীবনযাত্রার মানেরই প্রতিচ্ছবি। অরুনাচল প্রদেশের মানুষের খাদ্যাভ্যাসের সাথে পাহাড়ি সংস্কৃতির অনেকটাই মিল রয়েছে। মোমো, থুকপা এখানকার বিশেষ খাবারগুলোর মধ্যে অন্যতম। তাছাড়া বাঁশের তৈরি টিউবের মধ্যে রান্না করা বিভিন্ন খাবার স্থানীয়দের খুবই প্রিয়। অরুণাচলের একটি বিখ্যাত পানীয় হল আপং, যা মূলত চাল দিয়ে তৈরি করা এক ধরনের পানীয়। তবে এখানকার প্রধান খাদ্য হল ভাত এবং মাংস। মাংসের পাশাপাশি স্থানীয়ভাবে উৎপাদিত ভুট্টা এবং সবজি এখানে রান্নার উপকরণের অন্যতম উপাদেয়। প্রদেশটির অর্থনীতি মূলত কৃষি নির্ভর এবং এখানকার প্রধান শস্য ধান। তবে ধানের পাশাপাশি এখানে গম এবং ডালের মতো শস্যের চাষ করা হয়। তাছাড়া আখ, তেল বীজ এবং নানা রকম ফলমূলও উৎপাদিত হয় প্রদেশটিতে। অরুণাচলে কারখানার পরিমাণ খুবই সীমিত। তবে কাঠ, সাবান এবং মোমবাতি উৎপাদনের জন্য কিছু কারখানা রয়েছে এখানে। নিত্য প্রয়োজনীয় সামগ্রী ছাড়া রেশম উৎপাদন এবং স্থানীয় হস্তশিল্পের জন্য প্রদেশটির বেশ সুখ্যাতি রয়েছে। অরুণাচলের নদী, কয়লা, তেল এবং অন্যান্য খনিজের ব্যাপক অর্থনৈতিক গুরুত্ব থাকলেও এখনও এই সম্পদগুলোর সদ্ব্যবহার করা হয়নি। অবশ্য অরুণাচলের পর্যটন খাত বেশ সমৃদ্ধ। 1992 সালে এই অঙ্গরাজ্যটিকে সীমিত আকারে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। অরুনাচল প্রদেশে যে কোনো দিকে তাকালেই পাহাড় আর সবুজের অপরূপ মেলবন্ধন চোখে পড়বে। এখানে রয়েছে পৃথিবীর অন্যতম সুন্দর পর্বতশৃঙ্গ, নদী এবং গভীর অরণ্য। ভারত ও চীনের সীমান্তে অবস্থিত বুমলা পাস পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর গন্তব্য। 15,200 ফুট উচ্চতা বিশিষ্ট পাসটি থেকে বরফে আচ্ছাদিত পাহাড় ও হিমবাহের অপূর্ব দৃশ্য উপভোগের সুযোগ রয়েছে। 1962 সালের ভারত-চীন যুদ্ধে ভূমিকা রাখায় স্থানটি ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ।
তবে অরুণাচলের অন্যতম সুন্দর পাসটি হল সেলা পাস। 13,700 ফুট উচ্চতায় অবস্থিত এই পাসটি তাওয়াং এবং পশ্চিম কামেং জেলা সংযোগকারী গুরুত্বপূর্ণ পথ। শীতের সময়ে যখন এই পাস বরফে ঢেকে যায়, তখন চারপাশের নিস্তব্ধ প্রকৃতি এক স্বর্গীয় সৌন্দর্য ধারণ করে। ভ্রমণকারীরা এখানে এলে এক ভিন্নধর্মী অভিজ্ঞতা লাভ করতে পারবেন। তাছাড়া রাজ্যটিতে বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার দেখা মিলবে। পূর্ব অরুণাচলের গোল্ডেন প্যাগোডা নামক বৌদ্ধ মন্দিরটি স্থাপত্যশৈলীতে অরুণাচলের এক অনন্য নিদর্শন। স্থাপত্যটি এর সোনালী রঙের জন্য বিখ্যাত, যা সূর্যের আলোয় এক অপরূপ দৃশ্য তৈরি করে। বৌদ্ধ ধর্মের অনুসারীরা এখানে প্রার্থনা করতে আসেন এবং পর্যটকরাও এর নান্দনিকতা উপভোগ করেন। গোল্ডেন প্যাগোডার চারপাশের শান্ত পরিবেশ এবং সবুজ প্রকৃতি দর্শনার্থীদের মনে বিশেষ স্থান করে দেয়। অন্যদিকে 17 শতকে নির্মিত তাওয়াং মঠ ভারতের বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মঠ। 1680 সালে প্রতিষ্ঠিত এই মঠটিতেই তিব্বতী বৌদ্ধ ধর্মের ষষ্ঠ দালাই লামা জন্মগ্রহণ করেছিলেন। মঠটির নজরকাড়া স্থাপত্য এবং বিশাল বুদ্ধ মূর্তিগুলো দর্শনার্থীদের বিস্মিত করে। তাছাড়া তাওয়াং মঠের প্রার্থনা কক্ষ এবং এর অভ্যন্তরের রঙিন থাংকা চিত্রকর্মগুলো ভ্রমণকারীদের বিশেষভাবে আকর্ষণ করে। এই অঞ্চলে দর্শনার্থীরা তাওয়াং ওয়ার মেমোরিয়ালও ঘুরে দেখতে পারেন। 1962 সালে সংগঠিত ভারত-চীন যুদ্ধের স্মরণে নির্মিত এই স্থাপনাটি 40 ফুট উঁচু। স্মৃতিসৌধের ভেতরে 2420 জন শহীদ সৈন্যদের নাম খোদাই করা হয়েছে, যারা যুদ্ধের সময় দেশের স্বার্থে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। স্মৃতিসৌধটির নির্মাণশৈলী দর্শনার্থীদের মনে দেশপ্রেম জাগ্রত করার পাশাপাশি এক গভীর অনুভূতি সৃষ্টি করে। এখানে প্রাকৃতিক নিদর্শনেরও কোনো কমতি নেই। তাওয়াংয়ের পাঙ্গা টেং তসো লেক তার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বিশ্রাম নেওয়া কিংবা কায়াকিং এবং ফিশিংয়ের মতো কার্যক্রমের জন্য লেকটি আদর্শ। শীতকালে সম্পূর্ণ লেকটি বরফের চাদরে ঢাকা পড়ে যায়, যা পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ। লেকটির চারপাশের পাহাড় এবং বনভূমির কারণে যে কোনো প্রকৃতিপ্রেমী লেকটি উপভোগ করবেন। এমনই আরেকটি হ্রদ হল সুঙ্গেস্তার লেক, যা স্থানীয়দের কাছে ম্যাকডোনাল্ড লেক নামে পরিচিত। হিমবাহ দ্বারা গঠিত এই লেকটি তাওয়াংয়ের এক নির্জন কোণে অবস্থিত, যেখানে পাহাড়ের সবুজে মোড়ানো সৌন্দর্য এবং জলাভূমির অপরূপ শোভা দেখা যায়। এই লেকটি ছবি তোলার জন্য উপযুক্ত এবং প্রকৃতি প্রেমীদের জন্য এটি এক ধ্যানমগ্ন শান্তিপূর্ণ জায়গা।
ভিন্নধর্মী অভিজ্ঞতা লাভ করতে চাইলে ভ্রমণ করতে পারেন অরুনাচল প্রদেশের ছোট্ট পাহাড়ি গ্রাম ওয়াকরো। কমলা বাগানের জন্য বিখ্যাত এই অঞ্চলটি পাহাড়ের ঢালুতে সবুজের মাঝে মোড়ানো এক প্রশান্তিময় স্থান। মিশমি উপজাতিদের সংস্কৃতি এবং জীবনধারার সাথে পরিচিত হওয়ার সুযোগ রয়েছে এখানে। ওয়াকরোতে ভ্রমণ করলে প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য উভয়ই একত্রে উপভোগ করতে পারা যায়। ভীষ্মকনগর অরুনাচল প্রদেশের একটি প্রাচীন ঐতিহাসিক স্থান। অষ্টম শতকের দিকে ভীষ্মক নামক এক রাজার দ্বারা অঞ্চলটি প্রতিষ্ঠিত হওয়ায় তার নাম অনুসারেই স্থানটির নামকরণ করা হয়েছিল। ভীষ্মকনগরের ধ্বংসাবশেষ প্রাচীনকালের সমৃদ্ধ ইতিহাস এবং সভ্যতার প্রতিচ্ছবি, যা ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ। অরুনাচল প্রদেশের অন্যতম বন্যপ্রাণী অভয়ারণ্য হল নামদাফা ন্যাশনাল পার্ক এবং পাক্কে টাইগার রিজার্ভ। নামদাফা ন্যাশনাল পার্কটি ভারত মায়ানমার সীমান্তের কাছে অবস্থিত। বাঘ, তুষার চিতা, মেঘলা চিতা এবং লাল পান্ডার মতো বিপন্ন প্রজাতির প্রাণীর আবাসস্থল এই পার্কটি। অন্যদিকে পাক্কে টাইগার রিজার্ভটি টাইগার কনজারভেশন প্রোগ্রামের অধীনে বাঘ রক্ষা এবং সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণীর উপস্থিতি এই জায়গাগুলোকে পর্যটকদের জন্য এক চমৎকার গন্তব্যে পরিণত করেছে। সব মিলিয়ে প্রকৃতি, সংস্কৃতি এবং ইতিহাসের এক অনন্য মিশেল এই অরুনাচল প্রদেশ। এখানকার পাহাড়ি সৌন্দর্য, মনোরম লেক, ঐতিহাসিক স্থাপনা এবং উপজাতীয় উৎসবের বৈচিত্র্য যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। প্রকৃতিপ্রেমী, অ্যাডভেঞ্চার প্রিয় কিংবা ইতিহাস অনুসন্ধানী যে ধরনের পর্যটকই হন না কেন, অরুণাচলের এই অপার সৌন্দর্য ও বৈচিত্র্য আপনাকে এক নতুন অভিজ্ঞতার স্বাদ দেবে। তাই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে অরুনাচল প্রদেশই হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।